রাজনীতিতে ধর্মের ব্যবহার নতুন কিছু না। আমরা জানি যে সাম্রাজ্যবাদ থেকে শুরু করে রাজ্যবাদ, রাষ্ট্র টিকিয়ে রাখতে শাসকেরা সবসময় ধর্মকে ব্যবহার করে। এটা নতুন কিছু না, যুগে যুগে হয়ে আসছে, আমরা এখনও দেখতেছি। একেবারে ইউনিয়ন, পৌরসভা থেকে শুরু করে জাতীয় নির্বাচন এবং আন্তর্জাতিকভাবে সাম্রাজ্যবাদ টিকিয়ে রাখার জন্যে আমরা দেখেছি ধর্মের ব্যবহার আগেও ছিল, এখনও আছে। আমরা দেখেছি কিভাবে মসজিদে মন্দিরে ভোট দেওয়ার সময় হিন্দুরা মন্দির থেকে মুসলমানের বিরুদ্ধে ভোটার প্রার্থীর বিরুদ্ধে কথা বলে, তেমনি মুসলিম মুসলিম প্রার্থী হিন্দু ভোটারদের বিরুদ্ধে কীভাবে মসজিদ থেকে কথা বলে, এগুলো আমরা শুধু পড়েছি না নিউজে, নিজের চোখেও অনেকগুলো দেখেছি, অনেক দেখেছি আমরা। এটা নতুন। কিন্তু খেলোয়াড়দের ধর্মের ব্যবহার এটাও আমরা দেখলাম পাকিস্তানিদের সুবাদে, ইদানিং বাংলাদেশিরাও শুরু করেছে। শুধু ক্রিকেট ক্রিকেট টিমের যারা আছে এরা ধর্মের একটা সুন্দর জজবা ব্যবহার করে। রেজওয়ান, পাকিস্তানের যে ক্রিকেটার রেজওয়ান, তার সর্বশেষ উদাহরণ। এরা ধর্মের জজবাকে ব্যবহার করেছে নিজের ব্যাটিং ব্যর্থতাকে ঢাকতে। অভিযোগ পাকিস্তানের আরেকজন ক্রিকেটারের, এটা আমার না, কারণ পাকিস্তান আমি ক্রিকেট খেলা আগে বলেছি আপনাদের, ক্রিকেট খেলা আমার পছন্দ না, এগুলো নিউজ আমি অত ফলো করি না। কিন্তু খোদ পাকিস্তানেরই ক্রিকেটার, এটা ভারতীয়রাও বলে নাই, বাংলাদেশেরও বলে নাই, কোনো নাস্তিক বলে নাই, হেফাজতে পাকিস্তানিদের আতঙ্ক কোনো শাহবাগীও বলে নাই, এটা বলেছে খোদ পাকিস্তান টিমেরই আরেকজন শেহজাদ নিজেই অভিযোগ করেছেন যে রেজওয়ান তার ক্রিকেট ব্যর্থতা, তার ক্রিকেট পারফরমেন্স ব্যর্থতা ঢাকতে, তার খেলার খেলোয়াড় সুলভ আচরণ ঢাকতে, তার খেলার ব্যর্থতা ঢাকতে সে ধর্মকে ব্যবহার করেছে। সবচেয়ে বেশি ধর্মের ব্যবহার করে একমাত্র, বেশি না, একমাত্র একটাই টিম, সেটা হলো পাকিস্তান টিম। এটা নিয়ে এর আগেও ভিডিও বানিয়েছে একটা, কিন্তু এখনকার অভিযোগটা খোদ পাকিস্তানি খেলোয়াড়ের, যে তারা নিজের ব্যর্থতা ঢাকতে ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করতেছে। আর ধর্মকে আমরা জানি যে পাকিস্তান ক্রিকেট টিম মসজিদ রেখে, তারপরে প্যাভিলিয়নে নামাজের জায়গা রেখে আর মাঠের ভিতরে সেজদা দেয়, নামাজ পড়ে। <laughs> এটা নতুন, বাংলাদেশেরও এটা শিখে ফেলেছে মাশাআল্লাহ। আরেকদিকে বাংলাদেশের বোলিং কোচ পাকিস্তানি, এটা নিয়ে কেউ কথা বলে চুপচাপ চুপচুপকে, কেউ আর নাম নেয় না। পাকিস্তানের এই যে যে পাকিস্তানের যে কোচ নিয়ে আসছে আমাদের বোলিং কোচ সাকলাইন মুস্তাক, তিনি সাকলাইন, তিনি যথারীতি ব্যর্থ হয়েছেন, এটা নিয়ে কেউ কথা বলতেছে না। এটা যদি শুধু পাকিস্তানের জায়গায় ভারতীয় বোলিং কোচ হতো তখন কিয়ামত হয়ে যেত, বলতো যে বাংলাদেশের ক্রিকেটকে খেয়ে ফেলেছে ভারত। <laughs> কিন্তু যেহেতু পাকিস্তানি বোলিং, এটা নিয়ে বলবেন। আবার আরেক বেয়াদব আছে আমাদের ক্রিকেট ক্রিকেট টিমে, দেখলাম তিনি প্যান্টের ভিতরে পকেটে দুই হাত দিয়ে অনেক মানুষের সামনে ভাষণ দিচ্ছে, তার সামনে একজন মাইক ধরে আছে, তিনি কথায় কথায় ধর্মের ওয়াজ বেশি করছেন, ক্রিকেটের চাইতে ধর্মের ওয়াজ বেশি। আজকালকার ক্রিকেট বাংলাদেশের ক্রিকেটাররা মনে হয় যে সব তাবলিগ জামাতের মানে ইয়ে কি বলে গাছ তার চিল্লা দিতে আসে এরা, এরা ক্রিকেট খেলতে যায় না। এত কথাবার্তা আচরণ দেখবেন, পকেটে এভাবে হাত দিয়ে দেখবেন আরেকজন মাইক ধরতেছে, কত বড় বেয়াদব। এরা আসলে বাই চান্স ক্রিকেটার, কপালের জোরে এরা ক্রিকেটার হয়েছে, যার কারণে এরা ধরাকে সরাজ্ঞান করে। আর এমনিও তারা মূর্খ, স্টুপিড। দেখেন না আচরণটা, দেখেন না পকেটের দুই পকেটের ভিতরে হাত দিয়ে আরেকজন মাইক ধরে থাকে, কত বড় বেয়াদব। যাই হোক, এটা আমাদের ক্রিকেটারের কথা বললাম। সে শুধু নারী বিদ্বেষী না, সে শুধু এই হেফাজতে পাকিস্তানি না, চরম বেয়াদব। তার প্রমাণ আপনারা পেয়েছেন, প্যান্ট শার্ট পরে আবার দেখবেন যে চক্ষু দাঁড়িয়ে লাগে এভাবে বসে আছে, তার সামনে মাইক ধরতে হয়। কত বড়, মনে হয় যে মানে বাংলাদেশের প্রেসিডেন্টের চেয়েও প্রধানমন্ত্রীর চেয়েও সে বড় হয়ে গেছে, এরকম একটা অবস্থা। মানে মুই কি হুনুরে। এই হারাম ক্রিকেট, খেলাধুলা ইসলামে হারাম ক্রিকেট তো আরও হারাম। এই হারাম ক্রিকেট আসলে এরা হারাম পয়সা পকেট মেলেকে হালাল ওয়াজ করে বেড়ায় এরা, ধর্মের ওয়াজ, এটা তাদের স্বভাব, এটা হিপোক্রেসি। বিশেষ করে বাঙালি মুসলমান এই হিপোক্রেসিতে সবার আগে, পাকিস্তানির তো বটেই। এখন আমরা দেখি রেজওয়ান সাহেব কি বলেছে, আমি হুবহু তাকে কপি করি। আচ্ছা, রেজওয়ান বলেছে যে তার বিরুদ্ধে অভিযোগ যে এটা খুবই হতাশাজনক যে কিছু খেলোয়াড় অপ্রয়োজনীয় সংবাদ সম্মেলন আয়োজন করে ধর্ম ব্যবহার করে বিশ্বকাপের বাজে পারফরমেন্স আড়াল করতে চাইছে। যখন তার তারা ফিটনেস নিয়ে মিথ্যা বলে এবং স্বীকার করে মাঠে তারা অভিনয় করেছিল, তখন তাদের ধর্ম কোথায় থাকে? ধর্মকে প্রতারণা ও মাঠে মিথ্যা কথা বলা শেখায়? এটা বলেছেন শেহজাদ। কাকে উদ্দেশ্য করে? রেজওয়ানকে উদ্দেশ্য করে। আবার রেজওয়ান কি বলেছে শোনেন। রেজওয়ান মানে মানে more Catholic than the Pope, মানে আরবরা আমাদের মুসলমানই মনে করে না, আধা মুসলমান মনে করে, হিন্দু মুসলমান মনে করে। এখন শুনেন রেজওয়ান কি বলেছে, যে রেজওয়ানের বিরুদ্ধে পাকিস্তানের আরেক খেলোয়াড় শেহজাদ অভিযোগ করছে। রেজওয়ান বলেছে, আমি হুবহু বলতেছি কারণ হলে ভুল হইলে আবার তো আমার সাইডে ধরতে আসবে হেফাজতে পাকিস্তানে। রেজওয়ান বলেছে, আমি বিশ্বাস করি যে মানুষ দুটি জিনিস জিনিসের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, বাংলা ব্র্যান্ড, দুটি জিনিসের সে ব্র্যান্ড অ্যাম্বাসেডার। এক, যদি মুসলমান হয় তাহলে সে সেখানে যেখানে যাকে ইসলামের প্রতিনিধিত্ব করে, আর কেউ না। খ্রিস্টানরা অ্যাম্বাসেডর না, হিন্দুরা অ্যাম্বাসেডর, হিন্দু ধর্ম অ্যাম্বাসেডর না, মুসলমানরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছে। দ্বিতীয়, সে পাকিস্তানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যে যাই বলুক তাতে আমার কিছু যায় আসে না। আবার শোন, হুবহু বলি, যেখানে আমি বিশ্বাস করি মানুষ দুটি জিনিসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যদি মুসলমান হয় তাহলে সে সেখানে যেখানে যাকে ইসলামের প্রতিনিধিত্ব করে। দ্বিতীয়, সে পাকিস্তানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যে যাই বলুক তাতে কিছু যায় আসে না। এবার আমরা একটু দেখি পাকিস্তান আর কি কি ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এই পাকিস্তানিদের কিন্তু সারা পৃথিবী জানে যারা সন্ত্রাসী রপ্তানিকারকের দেশ, মূর্খ রপ্তানিকারকের দেশ, এবং এটাও জানে যে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বেশি ভিক্ষুক এই পাকি নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট ভিক্ষুক এই পাকিস্তানিরা। তখন ব্র্যান্ড অ্যাম্বাসেডর থাকে না, তখন এই ব্র্যান্ড অ্যাম্বাসেডর গিরি কোথায় যায়? যখন এই রেজওয়ানেরা ম্যাচ ফিক্সিং করে তখনও কি তারা ইসলামের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, মুসলমানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর? হ্যাঁ, <laughs> মানে রাজনীতিকদের এই বদমাইশিটা এরাও শিখে গেছে। এই পাকিস্তানের খেলোয়াড়েরাও, বাংলাদেশি খেলোয়াড়েরাও, পাকিস্তানি খেলোয়াড়রা তো এই ব্যাপারে হলো তারা পীর, আদর্শ। কত বড় বদমাইশ যে সব মানুষ মুসলমান বানায়, বলছে সব মানুষ, মানে তারা জানে, তারা মনে করে দুনিয়ার সব মানুষই মুসলমান, মুসলমানদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হইতে হবে। তাহলে যখন পাকিস্তানিরা যখন মদ খায় তখন ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যখন খুন করে, ধর্ষণ করে, এই যে জেনারেলরা পাকিস্তানিরা এত টাকা পয়সা মেরে নিয়ে ভেঙে গেছে, তখনও ব্র্যান্ড অ্যাম্বাসেডর। যখন পাকিস্তানিরা খাদ্যে ভেজাল দেয় তখনও ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তখন ইসলামও পাকিস্তানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। যখন সন্ত্রাস রপ্তানি করে, যখন জঙ্গি হামলা করে, যখন তারা শিয়া কাফের শিয়া কাফের মিছিল করে তখনও কি ব্র্যান্ড অ্যাম্বাসেডর? খাদ্যে ভেজাল দিলেও পাকিস্তানের ইসলাম এবং পাকিস্তানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। বলৎকার করলে <laughs> মানে এরা মানে ধর্মটাকে ইলাস্টিক বানিয়ে ফেলছে। আমি বারবার বলে থাকি ইলাস্টিক, যখন যেটুকু লাগে সেটুকু গিয়ে যোগ করে। কত বড় টাউটার। ইসলামে খেলাধুলায় হারাম, রেজওয়ানরা জানে না ইসলামে খেলাধুলা হারাম, আফ্রিদিরা জানে না, বাংলাদেশের সাকিবেরা জানে না, বাংলাদেশের এই নারী বিদ্বেষী কি আরেকজন আছে, এগুলো এই বাংলাদেশের যেগুলো তাবলিগ করে, মানে তাবলিগের ভাষায় কথা বলে বাংলাদেশের, তারা জানে না ইসলামে খেলা হারাম। ও সুদখুরদের মতো আর কি, সব হাদিস জানে, মানে শুধু এই একটাই জানে না যে সুদ হারাম। তেমনি খেলোয়াড়রা জানে না যে খেলাধুলা হারাম, এটাই কেবল জানে না, সব জানে। মানে পাকিস্তানের এই খেলোয়াড়রা পুরো রাজনীতিকদের কপি করে ফেলছে, তারা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছে। তাহলে পাকিস্তানের যখন একজন খ্রিস্টান খেলোয়াড়কে সে খ্রিস্টান ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যখন ভারতের একজন হিন্দু খেলোয়াড় খেলবে তখন কি সে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিন্দু ধর্মের? কত বড় মূর্খ এরা। মানে এরা জানে যে মানুষকে কীভাবে চুতিয়া বানানো যাবে, তাই এগুলো তারা ব্যবহার করে। কত সুন্দর দেখেন বাংলাদেশের ওরাও গিয়ে চরমভাবে ব্যর্থ হয়। বাংলাদেশ পাকিস্তান দুই দলই চরমভাবে ক্রিকেটে ব্যর্থ হয়েছে তারা। এরা কী করছে এখন ইসলামের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছে, পাকিস্তানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছে। যখন চরমভাবে হেরে আসো তখন অ্যাম্বাসেডরগিরি কই যায়? যখন ম্যাচ ফিক্সিং করো, ধরা পড়ো, জেল হয়, শাস্তি হয়, তখন মুখটা কোথায় থাকে এই পাকিস্তানি ইসলাম এবং মুসলমান এবং ইসলামের পাকিস্তানের ব্র্যান্ড অ্যাম্বাসেডরদের? মানে সকল ভণ্ডামের আয়ত্ত করে এরা জানে ধর্মকে যদি একটু কালার, বাংলাদেশে দেখেন ওখানে গিয়ে ওয়াজ মাহফিলটি শুধু করা বাদ রাখছে তারা। বাংলাদেশের ক্রিকেটার আমেরিকাতে শুধু ওয়াজ মাহফিলটাই করা বাদ রাখছে, আর সব করে আসছে। সেম কেস, কারণ কি তাদের ব্যর্থতা ঢাকতে হবে, তাদের ব্যর্থতাকে তো ঢাকতে হবে, একটা রং দিতে হবে। যেমন রাজনৈতিক নেতারা তাদের রং, ধর্মীয় রং দেয় তাদের বিভিন্ন সুযোগ সুবিধার জন্যে।
আমি কিন্তু অভিযোগ করিনি, এই অভিযোগ খোদ পাকিস্তানের আরেক খেলোয়াড়ের, যে এরা ইসলামের নাম ভাঙায় নিজের পারফরমেন্স, নিজের খেলার ব্যর্থতা ঢাকতে তারা ধর্মকে ব্যবহার করছে, ইসলাম ধর্মকে। শুধু তাই না, তারা পাকিস্তানকে ব্যবহার করে। আবার চোরের মায়ের বড় গলায় এই রেজওয়ান আবার বড় বড় লম্বা লম্বা কথা বলে যে তারা অ্যাম্বাসেডর হয়ে গেছে। <laughs> আর এই পাকিস্তানিদেরই কপি করে আমাদের বাংলাদেশের মার্শাল, আমাদের বাংলাদেশের মায়ের দোয়া ক্রিকেট টিম বলেন, খালার দোয়া ক্রিকেট টিম বলেন, আর দুই কেউ কেউ তো মনে করে দুই দিন পরে এটা বউয়ের দোয়া ক্রিকেট টিম হয়ে যাবে। আসলে এটা তাবলিগি ক্রিকেট টিম নাম দিলে ভালো হইতো আমার হিসেবে, এগুলো একটাও মানায় না। <laughs>